তো hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই তো সবে একটু আগে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এই যে এখন চা নিয়ে বসেছি, তো চা খাচ্ছি। তো অঙ্কুশ তো সকালে অফিসেই চলে গেছে। তো আজকে তো সোমবার, তো আজকে থেকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে আমি শুরু করলাম, কারণ এই কদিন ধরে তো পুরো একদম ভজঘট ভ্লগ তোমাদেরকে দিয়েছি, মানে কোন ভ্লগে কি দিয়েছি কি করেছি আমি কিচ্ছু জানি না। মানে লাস্ট যে ভ্লগটা তোমাদের মানে আজকে আমি আপলোড করছি তোমাদের জন্য, সেই ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে মানে আমি পুরো এক সপ্তাহের পুরোটা একসাথে একটা ভ্লগের মধ্যে করেছি। কারণ বাড়িতে লোকজন ছিল, মানে আনন্দের সীমা নেই, মজার সীমা নেই, মানে আমি ভ্লগ করার কথাই ভুলে গেছি, মানে আমি এতই আনন্দে একেবারে মাতোয়ারা হয়ে গেছিলাম। তো যাই হোক, যতটুকু করেছি, যতটুকুটুকু ক্লিপ নিয়েছি একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখে নিও। তো বাড়িতে লোকজন তো চলে গেছে, আর আমরাও তো যাচ্ছি, তোমাদেরকে সেটাও বলেছি। তো আমাদের বুধবার দিন যাওয়া ফাইনালি, তো এখান থেকে সবকিছু গুছিয়ে নিয়ে তো চলে যেতে হবে, তো কিছু করার নেই। মন তো ভীষণ খারাপ হচ্ছে, ভীষণ খারাপ লাগছে, মানে জানি না মানে যেই মানে যেই দিন যাবো সেই দিনটাতে কি হবে। তো যাই হোক, মনকে শক্ত করতে হবে, যেতে তো হবেই। তো চলো আজকে ভাবলাম যে এখানে আর দুদিন আছি, দুটো দিন একটা মানে খুব ভালো মতো দুটো ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সকালবেলা এগারোটা মতো বাজে। তো আজকে আমি রান্না করব মাংস, কারণ কালকে রবিবার ছিল, কালকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল একটা জায়গায়, অঙ্কুশের এক অফিস কালিগের বাড়িতে ইনভাইট ছিল, তো সেই জন্য কালকে আর মাটন রান্না করা হয়নি। অঙ্কুশ কালকেই নিয়ে এসেছে মাটনটা, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করব মাটনটা। তো আজকে খুব সিম্পল রান্না করব, মাটন করব, তার সাথে একটু আমের চাটনি করব, আর তার সাথে করলা ভাজা করব। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার মা আর কাকিমুনি যে এসেছিল, আমার ফ্রিজে যা তরি তরকারি ছিল অর্ধেক তো রান্না করে দিয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে, যে বলেছে এই মানে ওরা চলে যাওয়ার পরে দুদিন আমি রান্নাই করিনি। আর ওরা শুক্রবার দিন গেছে, শনিবার শুক্রবারও আমাকে রান্না করতে হয়নি, শনিবারও রান্না করতে হয়নি, কালকেও আর সেরকম আর রান্না বাড়ি করতে হয়নি, কারণ সবই করে টোরে দিয়ে গেছে। আর এমনি কাঁচা সবজি যেগুলো ছিল সেগুলোকে সমস্ত সুন্দর করে কেটে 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 টিফিন বক্সে করে করে রেখে দিয়ে গেছে। এয়ার টাইট যে জিপ বক্সগুলো হয় ওগুলোতে রেখে রেখে দিয়ে গেছে, যাতে সবজি নষ্ট না হয়। কেটে দিয়ে গেছে, আমাকে আর কাটতেও হবে না, কারণ আমি সবজি কাটতে পারি না। তো তারপরে এবার সেইগুলোকে আমি এখন রান্না করব। তো আলু পটলটা সেদিন রান্না করেছিলাম, তো এখনও ফ্রিজে করলাটা কাটা আছে, তো ভাবছি একটু করলা ভাজা করব, আমটা কাটা আছে, আমটা দিয়ে একটু চাটনি করব, আর মাটন করব। আসলে মা কাকিমা এরা আসলে কিন্তু যথেষ্ট সুবিধে, তাই না বলো? মানে এই কদিন আমাকে ওরা কোনো কাজই করতে দেয়নি, সব ওরা নিজেরা করেছে সব।
আর মানে আমাকে ঢুকতেই দেয়নি রান্নাঘরের দিকে, জানো তো, এইরকম করেছে। মানে আমি বকা দিয়ে এই দিয়ে ওই দিয়ে, মা যখন, আমার মা যখন একা ছিল তখন যাও বা পেরেছি, মাকে বকাঝকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু কাকিমুনি আসাতে তো আর পারছি না, দুজনে একসাথে হয়ে আমাকে আর কিছু পাত্তা টাত্তা দিচ্ছে না। আমাকে বলছে তুই ঘরে যা, তুই ঘরে গিয়ে ওদের সাথে গল্প কর, আমরা কাজ করবো সব, এইরকম ব্যাপার। তো যাই হোক, আমার মানে ওই কদিন থাকাকালীনও কাজকর্ম করে দিয়ে গেছে সব, আর পরের তিন চার দিনও যাতে আমি একদম মানে একটু রিল্যাক্স করে বসতে পারি সেই জন্য সেগুলোও করে দিয়ে গেছে। তো এটা কি বলে মা আর কাকিমুনি বলো, মানে সত্যি এটা মানে তারা যতটা আমাদেরকে বুঝবে এরকম কিন্তু কেউই বুঝতে পারে না, তাই না বলো? মানে এটা সত্যি কথাটা, প্রত্যেকটা মেয়ে কিন্তু এই জিনিসটা ফিল করে। হ্যাঁ, তো যাই হোক, চলো অনেক বক বক করলাম, এখনো ব্রেকফাস্ট হয়নি, তো জানি না ব্রেকফাস্টে কি করব, দেখি গিয়ে। অনেক কিছু আছে, চিড়া আছে, দই আছে, ওটস আছে, দুধ আছে, কলা আছে, সবই আছে। এখন দেখা যাক গিয়ে কি ব্রেকফাস্ট করা যায়।
তো চলো ফ্রিজটা খুলে মাংসটা বের করে রাখি, কারণ মাংসের বরফটা না ছাড়লে তো রান্না করতে পারবো না। কালকে রাত্রে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আসলে যা গরম না, গরমে যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। তো তারপরে দেখো সবজি আলা যাচ্ছে রাস্তা দিয়ে, তো আজকে সবজি সেরকম নেওয়ার নেই, তো সেজন্য আর ডাকলাম না।
তো এখন মাংসটা বার করে নিলাম। এখন পেঁয়াজ রসুন টসুন এগুলো কাটাকাটি করতে হবে, তার আগে করলাটাও বার করে নিয়ে যাই। করলাটা বের করে করলাটা ভেজে নেব আজকে। আর আমার পেছন দিকটা খুব বাজে অবস্থা, কারণ বেশিরভাগ জিনিস গুছিয়ে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো ওরকমভাবে ভাবে রাখা আছে, কারণ বুঝতেই পারছো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া আমার একদম এক্সপিরিয়েন্স নেই এসবের, মানে লাইফে ফার্স্ট এরকম এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিসপত্র নিয়ে এরকমভাবে হচ্ছে। তো যাই হোক, সেই জন্য মানে পুরো একদম হযবরল হয়ে যাচ্ছে সব কিছু। তো চলো আমি এগুলো কাটাকাটি করি, পুরো ডালিটাকেই তুলে নিয়ে যাই এখানটাতে।
তো এখানে এই যে সবজিগুলো বার করে নিয়েছি, তো এই যে করলাটাও কাকিমুনি কেটে রেখে গেছিলো, তো এটাকে একটু কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করছি। আমি জানি না করলাতে কালো জিরা ফোড়ন দেয় না এমনি জিরা ফোড়ন দেয়, তো যাই হোক আমার মনে হলো কালো জিরা দিয়ে দিই, তো কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখানে কিন্তু মাটনটা বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু আমার আমের চাটনিও হয়ে গেছে, তো দুটো আম ছিল, ভাবলাম যে আমটারও চাটনি করে ফেলি। আর তার সাথে এই যে দেখো মাংসের মধ্যে অনেকটা তেল ছিল, তো সেই তেলটাকে আলাদা আলাদা করে কেটে রাখলাম। আর রাত্রিবেলা ভাবছি একটু বড়া ভাজবো। আর এখানে মাংসের আলু মেটে এগুলোকে তুলে রেখে মাংসটাকে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে আছে আলু করলা ভাজা, আলু অল্প দিয়েছি, করলাটাই বেশি আছে। আর তার সাথে এই যে দেখো আমের চাটনি।
তো আজকে আমার ভীষণ দেরি হয়ে গেছে জানো তো, মানে এত পেঁয়াজ রসুন কেটে টেটে রান্না করা তো, আর রবিবার দিন মাংস হলে অঙ্কুশ পেঁয়াজ রসুন সব কেটে দেয় আমাকে, তো ওই জন্য অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার একটু কাটাকাটি করতে একটু দেরি হয় আমার, তো সেই জন্য এত কিছু কাটাকাটি করে সব কিছু করতে গিয়ে আমার একদম বেলা হয়ে গেছে। এখন আড়াইটে বাজে, এখন আমার স্নানও হয়নি, কিচ্ছু হয়নি। তো ভেবেছিলাম ও আসলে একসাথেই খাবো, কিন্তু আমি জানি ও হয়তো ওর সাথে আর খেতে পারবো না, কারণ অঙ্কুশ আসছে অফিস থেকে বেরিয়ে গেছে। তো ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি ধীরে সুস্থে খাবো, কারণ এখন যদি আমি স্নান করতে যাই ও এসে বসে থাকবে, ওকে তো আবার যেতে হবে। তো সেই জন্য ওকে খেতে টেতে দিয়ে তারপরে আমি যাবো। আর দেখো ঘেমে কি অবস্থা আমি, বাপরে বাপ কি গরম, চারিদিকে বৃষ্টি হচ্ছে শুনছি, কিন্তু শিলিগুড়িতে বৃষ্টি নেই। আমি তাই ভাবছি আগেরবার যখন এসেছিলাম শিলিগুড়িতে কি বৃষ্টি হয়েছিল, আর এবার এক ফোঁটা বৃষ্টি নেই শিলিগুড়িতে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে ভগবান জানে। আর বীভৎস গরম, বীভৎস গরম। তো চলো অঙ্কুশ আস আসুক, তারপরে ওকে খেতে টেতে দিই, তারপরে দেখা হচ্ছে।
তো তারপরে এই যে চলে আসলাম ফুল তুলতে নিচে। তো ফুলটা তুলে নিয়ে তারপরে ভাবছি যদি অঙ্কুশের আসতে দেরি থাকে ওকে একটা ফোন করি। তো ফোন করে দেখি যে ওর যদি আসতে দেরি থাকে তাহলে আমি স্নানটা করে নেব।
তো দেখো ফুল নিয়ে এসে কিন্তু আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর এখানে আর হয়তো দুটো তিনটে দিন পুজো দেবো। তো ওই যে আজকে এরকমভাবে পুজোটা।
তো ভেবেছিলাম অঙ্কুশ আসার আগে স্নান টান কিছুই হবে না, তো তারপরে অঙ্কুশ ফোন করে বললো যে ওর একটু দেরি আছে, তো সেই সুযোগে আমি একদম স্নান করে নিয়েছি। আর আজকে একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি, কারণ কালকে মাথায় তেল দিয়েছিলাম চপচপে করে, মাথা ব্যথা করছিল ভীষণ। তো একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে ওই যে পুজো টুজো দেওয়া আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো একদম সব কমপ্লিট, এখন চুল টুল আঁচড়ে নেবো, এই করতে করতে অঙ্কুশ চলে আসবে, তারপরে একসাথে খেয়ে নেবো। তো চলো আমি চুল টুল আঁচড়াই, তারপরে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো এই যে আমরা লাঞ্চ করতে কিন্তু বসে পড়েছি। লাঞ্চে আছে করলা ভাজা, তার সাথে আছে গন্ধরাজ লেবু লঙ্কা, তার সাথে আছে আমের চাটনি, তার সাথে আছে মাটন। তো এই গন্ধরাজ লেবুটাই অঙ্কুশ অফিস থেকে আসার সময় নিয়ে আসলো, লেবুটা দারুণ।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করার পরে তারপরে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে অঙ্কুশ তো অফিসে চলে গেল। তারপরে আমি একটু শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা একদম লেগে গেছিলো। তো এই একটু আগে ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন এই যে চা খাবো। তো আজকে আবার একটু বেরোবো, বেরোবো বলতে একটু বিধান মার্কেটে যাব, কার কারণ হচ্ছে সেদিন যখন গেছিলাম তো মৌলি একটা জিন্স কিনেছিল, তো আমি মানে ওখানে তো আর পরে দেখা যায় না জিন্সগুলো, তো আমি ভেবেছিলাম যে বাড়িতে এসে ওর জিন্সটা পরে একবার দেখবো, কারণ আমার জিন্স ঠিকঠাক কোনো কোথাওকার জিন্স আমার ফিট হয় না। তো ভেবেছিলাম যে এসে বাড়িতে এসে পরে দেখবো, যদি ভালো ফিট হয় তাহলে একটা কিনবো। তো তারপরে তো সেদিন যখন মা কাকিমুনি সবাই মিলে একসাথে গেলাম বিধান মার্কেটে, তো সেদিন তো আমরা যাওয়ার পরেই তো জানতে পারলাম ওই যে মৌলির পা ওরকম ফ্র্যাকচার হয়েছে, প্লাস্টার টাস্টার করতে হবে। তো তখন আর মানে কেনার মতো মন মেজাজ একদমই ছিল না, মনে হচ্ছিল কখন মানে বাড়িতে এসে ওর সাথে দেখা করব। তো সেই জন্য মানে যতটুকু হয়েছিল ততটুকু করেই মানে আমরা চলে এসেছি। মানে ওই জিন্সটা কিনতে যাওয়ার আগেই ওই খবরটা পেয়েছিলাম, তো তা আর যাওয়া হয়নি। তো চলেই তো যাবো, তাই ভাবলাম যে জিন্সটা কিনে নিয়েই যাই। তো অঙ্কুশকে বললাম যে তুই কি একটু তাড়াতাড়ি আসতে পারবি? তো বললো যে হ্যাঁ ঠিক আছে আমি আসছি, হয়েই গেছে আমারও। তো তাই ভাবলাম যে একবার একটু কিনে নিয়ে আসি গিয়ে। তো এখনও অবধি জানো তো গোছানো টোছানো কিচ্ছু শুরুই করিনি, মানে মোটামুটি কিছু জিনিস মা বাবাদের সাথে পাঠিয়েছি, এখনও অবধি এই যে পর্দা ফর্দাগুলো সব খুলতে হবে, কালকে এগুলো সব সকালবেলা করব। আর কালকেই আসবে আমাদের খাট টাট সব খুলে দেবে কালকে, জানো খাট আলমারি সমস্ত কিছু কালকেই খুলে দেবে। আর এই সমস্ত রান্নার জিনিসপত্রগুলো পরশুদিন আমি ভালো করে প্যাকিং করব। বড় বড় দুটো ব্যাগ এনেছি, তো ওই দুটো ব্যাগের মধ্যে প্যাকিং করব। তো কালকে আমার অনেক কাজ আছে দিনের বেলা, এই পর্দা টর্দা সমস্ত কিছু খোলা, টুকিটাকি প্রচুর তো জিনিস চারিদিকে ছড়িয়ে আছে না, সেগুলোকে ভালো মতো সব প্যাকিং করতে হবে। তো চলো এখন একটু চা খাই, চা খেয়ে রেডি হয়ে তারপরে বেরোবো।
তো এখানে যে চা বসিয়ে দিলাম, তো চাটা খেয়ে তারপরে আমি রেডি হব।
তো রেডি হয়ে বসে এই যে চা খাচ্ছি, তো এখন অঙ্কুশ আসেনি, তো চাটা খেলাম। আর ওই যে পেছনে সব জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছিল, ওগুলো সমস্ত কিছু ভাঁজ টাজ করলাম, করে টোরে বসেই আছি, দেখি অঙ্কুশ কখন আসে। আর যেন দুদিন থেকে মানে কি বলবো, ব্লগিং করছি, সবই করছি, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি সবই করছি, কিন্তু সব কিছুর মধ্যে না মানে আমি সেই এনার্জিটা পাচ্ছি না। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি অন্যদিন যেরকমভাবে একটা এনার্জি নিয়ে ভিডিও করি, তো সেই এনার্জিটা আমার মধ্যে একদমই নেই। সত্যি কথা বলতে মনটা আমার ভীষণই খারাপ হয়েছে, ভীষণই। মানে মানে বাড়িতে যাচ্ছি এটা তো বিশাল আনন্দ, মানে অঙ্কুশ বাড়িতে যাবে, আমি বাড়িতে থাকতে পারবো, আমাকে এরকমভাবে আসা যাওয়া করতে হবে না, কারণ আমি একদম জার্নি করতে পারি না। মানে সত্যি কথা বলতে আমার মানে জার্নি করার জিনিসটা আমার খুব ইয়ে ব্যাপার, মানে জার্নি করলে আমি পরে দুটো তিনটে দিন আমার শরীর খুব খারাপ থাকে, জার্নি করতেই পারি না আমি। কিন্তু তাও মানে এতগুলো ভালো দিক ভেবেও মানে এই জায়গাটার জন্য না আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, কারণ বিয়ের পরে এই জায়গাটাতে এসে মানে এতদিন ধরে আছি, প্রচুর স্মৃতি, প্রচুর ভালো লাগা, প্রচুর খারাপ লাগা, অনেক কিছু এটা এই জায়গাটার সাথে জড়িয়ে গেছে আমার, সত্যি কথা বলতে। আর সত্যি মানে আজকে তোমাদেরকে একটা কথা বলি, মানে আমার নিজের বাড়ির পরে আমার যদি খুব কমফোর্টেবলি আমি যেখানে থেকে খুব শান্তি পাই সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। মানে এটা আমার নিজের বাড়ি না, হয়তো এখানে আমি রেন্টে থাকি, কিন্তু তাও মানে আমার নিজের, আমি কখনো বাড়ির বাইরে থাকিনি, আমি বাড়িতে থেকেই পড়াশুনো করেছি, বাড়ির বাইরে কখনো থাকিনি। তো বাড়ির বাইরে থাকার ব্যাপারটা কীরকম সেই ব্যাপারটা আমি এখানে এসে বুঝেছি। তবে একটাই কথা যে মানে বাড়িতে যেরকম কমফোর্টেবল ভাবে থাকি, বাড়ির পরে যদি কোনো জায়গা থাকে যে হ্যাঁ আমি খুব কমফোর্টেবল ভাবে নিজের মতো করে ভালোভাবে থাকতে পারি, সেই জায়গাটা ছিল এই জায়গাটা। তো এই জায়গাটা থেকে ছেড়ে চলে যেতে তো খারাপ তো লাগবেই। আর সত্যি কথা বলতে অঙ্কুশেরও ভীষণ মনটা খারাপ জানো তো, মানে এখানে এসে ওরও একটা পরিবেশ তৈরি হয়েছিল, ওর অফিসে সবার সাথে সবারই মন টনগুলো সবারই মানে খুবই মানে ইয়ে খারাপ লাগছে। তো সব কিছুটা নিয়ে না আমার একদমই ভালো লাগছে না। আমি জানি না এই কদিন তোমাদের সাথে আমি কতটা ভিডিও ভালো মতো শেয়ার করতে পারবো, তবে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। বাড়িতে গিয়ে তারপরে আবার ভালো মতো তোমাদের সাথে।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, তো চলেও এসেছি বিধান মার্কেটে। তো সামনেই ছিল দোকানটা, একদম ওই হংকং মার্কেটের গেট নাম্বার ওয়ান দিয়ে ঢুকে একদম সামনেই জিন্সের দোকানটা, মানে ওখানে সবই ওই প্যান্ট ফ্যান্টেরই দোকান। তো ওই দোকানে বেশ ভালো ভালো প্যান্টস পাওয়া যায় জানো তো। আমি এর আগেও অনেকবার ওই দোকান থেকে অনেক রকমের প্যান্ট ট্যান্ট নিয়েছি। তো তারপরে যে দেখো দুজনেই মুখ ভর্তি, মুখে দুজনেরই পান ছিল, যাই হোক তারপরে দুজনে মুখ ভর্তি পান টান দিয়ে তারপরে আমরা একটু জুডিওতে এলাম, কিন্তু জুডিও বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক অঙ্কুশের একটা প্যান্ট নেওয়ার ছিল, তো ভেবেছিলাম যে আজকেই কেনাকাটিগুলো টোটালি সেরে রাখবো, তো হলো না। যাই হোক কালকে আবার আসতে হবে কিছু।
তো এই দেখো এই জিন্সটা কিনে নিয়ে এসেছি। তো কতটা বুঝতে পারছো তোমরা জানি না, এই ওই জিনিসগুলো অনেক কিছু আছে তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো এই যে এই জিন্সটা কিনেছি, এই যে এরকম ড্যামেজ টাইপের, আর এরকম এই যে পুরো স্ট্রেট ফিট এটা, তো ফিটটা ভীষণ ভালো জিন্সটা, তো সেই জন্য এটা বিধান মার্কেট থেকে নিলাম। তো এই দেখো, তো এই দেখো এরকম ভাবে দেখাচ্ছি তাহলে ভালো বুঝতে পারবে। এই যে এই যে এক্স্যাক্ট কালারটা হচ্ছে এইরকম, আর ফিটিংসটা ভীষণ ভালো জিন্সটার। আর কি বলতো জিন্সটার ফিটিংসটা না ভীষণ ভালো। অন্যান্য জিন্স কিনে সাইড খাপাতে হয়, ঝুল টুল কাটতে হয়, অনেক কিছু করতে হয়, তো এটাতে কিচ্ছু করতে হবে না, এত সুন্দর ফিটটা। সত্যি বিধান মার্কেটে এইসব জিন্স টিন্স কিন্তু সত্যিই ভালো পাওয়া যায়, মানে এত সুন্দর পাওয়া যায় মানে কি বলবো। তো তারপরে যে বিধান মার্কেট থেকে জুডিওতে গেছিলাম, অঙ্কুশ একটা প্যান্ট নেবে, তো প্যান্টটা আর মানে হলো না কারণ জুডিও বন্ধ হয়ে গেছে। তো আবার দেখি কালকে যাব। তো এই যে জিন্সটা,
এই দেখো কি সুন্দর, দেখেছো ফিটটা? আমার এরকম ফিট হয় না কোনো জিন্স, এত সুন্দর।
হ্যাঁ, তো তারপরে এই যে বাড়িতে এসে একটু চা করলাম, চা আর তার সাথে মা একটা এই চিড়ে ভাজা ভেজে রেখে গেছিলো। মা এই চিড়ে ভাজাটা দারুণ ভাজা জানো তো, তো এটা ভেজে রেখে গেছিলো, তো এটা একটু সাথে নিয়ে খেলাম। বাইরে আজকে কিছু খাওয়া দাওয়া করিনি, তাই বাড়িতে এসে এরকম চিড়া ভাজা আর একটু চা খেলাম। তো তারপরে এই যে দুজনে মিলে রান্নাঘরে এসেছি, আর অঙ্কুশ এখানে কিন্তু বড়া ভাজছে। ওই ওই যে খাসির মাংসের যে তেলটা দুপুরবেলা রেখে দিয়েছিলাম, তো সেই বড়াটা আমি ব্যাটারটা রেডি করে দিলাম। হুম, আর অঙ্কুশ ওই কাঁচা লঙ্কা পেঁয়াজ ফেঁয়াজ এই সমস্ত কিছু অ্যাড করে টোরে ভাজবে। মানে আমি না বড়া টড়া জিনিসগুলো খুব একটা ভালো ভাজতে পারি না জানো তো, মানে আমার মানে উল্টো পাল্টা হয়ে যায়। অঙ্কুশ আবার খুব ভালো এ সমস্ত করে, দারুণ করে। তো সেই জন্য ও বললো যে থাক আমিই করবো। তো আমি ব্যাটারটা জাস্ট রেডি করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, লঙ্কাটা করলাম, লঙ্কাটাও যখন দেবে তখন করে নেবে।
আমরা এখন রাত্রিবেলা খাসির তেলের বড়া দিয়ে ভাত খাবো, তার সাথে মাটন। এই যে অঙ্কুশ ভাজছে, কারণ আমি বড়া টড়া একদম ভালো ভাজতে পারি না, তো সেই জন্য রেখে দিয়েছিলাম আরও যে অঙ্কুশ এসে ভাজবে। ও এখন ভাজছে, আমি এখানে বসে বসে দেখবো। কি ভাল লাগে না আমার মুখের সামনে কেউ কাজ করবে আর আমি বসে বসে দেখবো, হেভি লাগে এরকম। বল। আমাকে বললো ও নাকি বউ সেবা করছে। আমি বসা, আমি তো দুপুরবেলা সব সময় তো করি বর সেবা, ওই জন্য এখন বউ সেবা করছে না। অঙ্কুশ সত্যি বড়া টড়াগুলো দারুণ ভাজায়, আমি দেখাচ্ছি দেখো, একদম মানে পাকাপোক্ত রাঁধুনির মতো বড়া ভাজে। সে কত কাজ করে সত্যি, এইরকম বর ভাগ্য করলে পাওয়া যায়। কত কাজ করে সত্যি।
তো এই যে সব খাবার দাবার গরম করে নিয়ে খেতে বসে পড়েছি। আর একটু সোয়াবিন ছিল কালকের, ওটাও নিয়ে নিয়েছি, তার সাথে একটু মাটন নিলাম, তার সাথে ওই তেলের বড়াটা, তার সাথে ভাত। তো চলো আমরা ডিনারটা করি।